বাংলাদেশের জাতীয় নির্বাচন তো প্রায় চলেই এলো, আর রাজনৈতিক মাঠও বেশ গরম। কিন্তু একটা ব্যাপার কি, একটা বড় দল জাতীয় পার্টি কেমন যেন চুপচাপ। তারা ঠিক কিসের জন্য অপেক্ষা করছে? কেন মাঠে নামছে না? আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা দেখব জাতীয় পার্টির ভেতরের সংকটটা আসলে কোথায় আর তাদের ভবিষ্যৎ পরিকল্পনাটাই বা কী।
তো চলুন এই পুরো বিষয়টা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা দেখব মাঠের অনিশ্চয়তা নিয়ে, তারপর তাদের জোটের কৌশল, এরপর দলের ভেতরের সংকট আর নির্বাচন কমিশনের ভূমিকা, এবং সব শেষে তাদের সামনে কি পথ খোলা আছে।
তো প্রথম যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো এই মাঠের অনিশ্চয়তা। মানে অন্য দলগুলো যখন পুরোদমে প্রচার চালাচ্ছে, তখন জাতীয় পার্টির মতো একটা দল কেন এভাবে সাইডলাইনে বসে আছে?
হ্যাঁ, ঠিক তাই। একদিকে দেখুন, BNP বা জামায়াতে ইসলামীর মতো দলগুলো কিন্তু নির্বাচনী প্রচারণায় বেশ সরব, অথচ সরকারের অন্যতম মিত্র হয়েও জাতীয় পার্টিকে এখনও সেভাবে মাঠে দেখা যাচ্ছে না। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? কিন্তু বাইরে থেকে যা মনে হচ্ছে, ভেতরের গল্পটা কিন্তু একটু অন্যরকম। মানে প্রকাশ্যে একটা অনিশ্চয়তা থাকলেও পর্দার আড়ালে কিন্তু দলটা ঠিকই নিজেদের গুছিয়ে নিচ্ছে। প্রার্থী বাছাই থেকে শুরু করে নির্বাচনের সব রকম প্রস্তুতি চলছে। তারা আসলে একটা গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেতের অপেক্ষায় আছে। ওই সিগন্যালটা পেলেই তারা পুরো দমে মাঠে নেমে পড়বে।
তাহলে এই গ্রিন সিগন্যালটা আসলে কি? জাতীয় পার্টি ঠিক কি করতে চাইছে? তাদের মূল পরিকল্পনাটা হলো একটা শক্তিশালী জোট তৈরি করা, কারণ তারা মনে করছে জোটই পারে তাদের নির্বাচনী সাফল্য এনে দিতে।
এই দেখুন, দলের মহাসচিব Shamim Haider পাটোয়ারি কি বলছেন। তার কথাটা শুনলে কিন্তু তাদের পুরো কৌশলটা পরিষ্কার হয়ে যায়। তিনি বলছেন, যদি তারা জোট করে নির্বাচনে যায়, তাহলে জাতীয় পার্টির আসন তো বাড়বেই, সাথে সাথে তাদের জোট সঙ্গীর আসন আর ভোটও বাড়বে। মানে একটা উইন উইন সিচুয়েশন। তাদের হিসেবটা খুবই পরিষ্কার। যদি একা নির্বাচনে নামে, তাহলে আসন জেতার সম্ভাবনা কম, কিন্তু জোট করলে আসন সংখ্যা বাড়ার সম্ভাবনা অনেক বেশি। শুধু তাই না, দুই পক্ষের ভোট একত্রিত হলে জেতার সমীকরণটাই পাল্টে যেতে পারে। সোজা কথায়, জোট করাটা তাদের জন্য শুধু একটা অপশন না, এটা তাদের কাছে জেতার মূল ফর্মুলা। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, তারা কাদের সাথে জোট করতে পারে সেই অপশনগুলোও খোলা রেখেছে। এমনকি BNP বা জামায়াতে ইসলামীর মতো বিরোধী দলগুলোর সাথেও জোট করার সম্ভাবনা তারা উড়িয়ে দিচ্ছে না। এটা কিন্তু দেশের রাজনীতির জন্য একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত হতে পারে।
আচ্ছা, তাহলে প্রশ্ন হল, জোট গঠনই যদি মূল পরিকল্পনা হয়, তাহলে তারা এখনও কেন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছে না? দেরিটা কোথায় হচ্ছে? এখানে আসছে গল্পের সবচেয়ে বড় টুইস্ট। সমস্যাটা আসলে বাইরে না, দলের ভেতরেই।
ব্যাপারটা হয়েছে কি, দলের নেতৃত্বের মধ্যে একটা মারাত্মক অন্তর্দ্বন্দ্ব বা কোন্দল শুরু হয়েছে। এর ফলে একটা পক্ষ আলাদা করে কাউন্সিল করে নতুন কমিটি পর্যন্ত তৈরি করে ফেলেছে। আর সেই নতুন কমিটির তথ্য তারা নির্বাচন কমিশনেও জমা দিয়েছে। এখন নির্বাচন কমিশন পড়েছে বিপাকে। তারা বলছে, আগে দলের ভেতরের এই কোন্দল মেটাও, তারপর কথা হবে।
হ্যাঁ, নির্বাচন কমিশনের অবস্থান এখানে খুবই স্পষ্ট। তারা একটা নিয়ন্ত্রক সংস্থা। তাই তারা বলছে, জাতীয় পার্টির দুটো ভাগ নিয়ে তো আমরা কাজ করতে পারব না। আগে আপনারা নিজেদের ভেতরের সমস্যার সমাধান করুন, একটি দল হিসেবে আমাদের কাছে আসুন, তারপরই নির্বাচন নিয়ে কোনো আলোচনা বা সিদ্ধান্ত হবে। এর আগে কিচ্ছু না।
তো বুঝতেই পারছেন পরিস্থিতিটা কতটা জটিল। একদিকে জোটের হাতছানি, অন্যদিকে দলের ভেতরের ভাঙন। এই অবস্থায় জাতীয় পার্টি একটা বেশ কঠিন জায়গায় দাঁড়িয়ে আছে। তাদের ভবিষ্যৎ এখন কয়েকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর নির্ভর করছে।
আমাদের এখন কয়েকটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। এক, নির্বাচনের তফসিল কবে ঘোষণা হয়। দুই, নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে যে সংলাপের পরিকল্পনা করছে সেখানে কি হয়। তিন, এবং সবচেয়ে জরুরি, জাতীয় পার্টি তাদের এই ভেতরের কোন্দল মেটাতে পারে কিনা। আর চার, তারা শেষ পর্যন্ত কোনো আনুষ্ঠানিক জোটের আলোচনা শুরু করে কিনা। এই বিষয়গুলোর উপরই তাদের ভবিষ্যৎ নির্ভর করছে। যে কোনো একটা ঘটনায় কিন্তু পুরো রাজনৈতিক চিত্রটা পাল্টে দিতে পারে।
শেষ পর্যন্ত জাতীয় পার্টি একটা বড় প্রশ্নের মুখোমুখি। তাদের ভাগ্য কি অন্য কোনো দলের সাথে জোটের উপর নির্ভর করবে, নাকি নিজেদের ঘর গুছিয়ে নিজেদের শক্তিতেই তারা ঘুরে দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর যাই হোক না কেন, তা যে বাংলাদেশের আগামী দিনে রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলবে, তাতে কোনো সন্দেহ নেই।